বারোশো টাকা প্রাইস।
ওকে, দশ হাজার।
দশ হাজার দশ হাজার দশ হাজার যেটা নেবেন এক দুই হাজার টাকা পাইকারি রেট, খুচরা পাইকারি এক রেট দুই হাজার টাকা।
আচ্ছা,
ভিতরে বাইরে পুরো আছে বড়ি দেখেন, গরম ঠান্ডা দুটো একসাথে আপনার পাঁচ হাজার টাকা।
রুম ঠান্ডা। হ্যাঁ। আচ্ছা ভাইয়া, অনেকে প্রশ্ন করে যে ধরেন এখানে হচ্ছে যে আমরা বেশিরভাগ জাহাজের মালের ভিডিও করি, ওয়াল্টারের মালটা আপনার কাছে কিভাবে আসলো? ও দেখি আবার ঘুরান। হ্যাঁ হ্যাঁ,
এদিকেও ঘুরাইতে পারবেন।
ও সুন্দর।
এটা পুরোটা একটা সাইজ চালু আছে, কেউ নিলে বাজায় দিব, বাজায় দেখাই দেবো।
জি,
আঠারোশো টাকা প্রাইস। ডিজেলের ডিজেল বা পেট্রোল অকটেন, বাইশ ইঞ্চি ব্লেড, এটা প্রায় রাখছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
ডিজেল বা অকটেন। হ্যাঁ জি,
কি আপনার দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা দুই হাজার টাকা। আর এগুলা পনেরোশো করে। ভালো হলো না খারাপ হলো না,
না ভালো তো জীবনে হবে না, <laughs> তবে এগুলো পার্টসের জন্য কেউ নিতে পারেন।
যদি ভালো হয়ে যায় খুব ভালো থাকলে টাকায় কে
হ্যাঁ,
প্রায় লাগতেছি তিনটা পাঁচ হাজার টাকা।
পাঁচ
এগুলা দেড়শো টাকা পিস, দেড়শো।
দেড়শো
আবার এখানে বড় মধ্যে আছে, এগুলা পিস দুশো টাকা করে।
দুইশো রাইস কুকার
অনেক সুন্দর হেভি, একেবারে ইনটেক। আমি ভিতরে খুলে একটু দেখাই দিই তাহলে বুঝতে পারবে। এটা পনেরোশো টাকা সেম, এটা আছে পনেরোশো টাকা, যে পনেরোশো করে জিনিস চালু হয় সম্পূর্ণ এক হাজার টাকা।
পনেরোশো। হুম হুম, এক হাজার।
টু পয়েন্ট এইট লিটার পনেরোশো করে পূর্ণ চালু আছে।
জি, পনেরো হাজার।
এটা প্রাইস পনেরো হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি সতেরো হাজার টাকা।
জি, এক টন,
এটাও সেম সতেরো হাজার এক টনা, এটা পনেরো এক টনা, পনেরো এক টনা, এটার দাম রাখছি পনেরো হাজার টাকা।
এক টন সতেরো। জি, হুম, তিনশো।
তাহলে লাগবো তিনশো করে। অনু অনু আছে কতগুলা, তাও অনু অনেকগুলো আছে, দিতে পারবো কেউ।
হুম হুম, ওই সেম তিনশো করে দিয়ে দেন।
হ্যাঁ সেম তিনশো করে পাইকারি নিলে। এটা ট্যাপের মধ্যে লাগাই দিয়ে পানি ঢুকবে, এটা দিয়ে রান্না করবে, এটা দিয়ে পানি গরম এবার ডিম সিদ্ধ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা অটোমেটিক কারেন্ট দিলে এদিকে যাবে সুইচ টিপলে।
অটোমেটিক।
মার্কেট প্রাইস কিন্তু সাতশো নব্বই টাকা।
আচ্ছা, আপনার প্রাইস কত?
আমার প্রাইস আপনার যদি একটা নেয় সাতশো পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে সাতশো করে লাগবো।
আর যদি হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Super Blogs একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, এই দোকানটির নাম হচ্ছে মেসার্স নূরজাহান মেরি স্টোর এবং ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিওতে দেখানো সকল পণ্য আপনি ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো কিনতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে এবং যদি কাজের মনে হয় তাহলে একটা লাইক করে রাখবেন এবং চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। দর্শক, এই মুহূর্তে আমি আছি নূরজাহান মেরি স্টোরে।
হাজার টাকা।
আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে এই শপের ওনার শরীফ ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইয়া?
আছি ভালো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
হুম
তো ভিউয়ার্সদেরকে আমি একটা জিনিস শুরুতেই বলে দেই যে শরীফ ভাইয়া যদি আপনাদেরকে একটা মাল দেখাই, যদি অন্য মাল দেয় তাহলে আমাকে জানাবে, পারবে না জানাইতে?
অবশ্যই অবশ্যই পারবো ইনশাল্লাহ,
হ্যাঁ, এবং শরীফ ভাইয়াকে আপনি যদি অ্যাডভান্স করেন, আপনার অ্যাডভান্স নিয়ে যদি ঘোরাঘুরি করে সেটাও আমাকে জানাইতে পারবেন।
তা জানতে পারবেন। আবার আরেকটা কথা আমি বলে দিই, যদি আমাদের বিশ্বাস করতে পারেন টাকা অ্যাডভান্স দিয়ে বিশ্বাস করতে না পারলে মাল কলও দিয়েন না, মালও নিয়েন না।
জি
এখন অনেকে বিশ্বাস করে না, হয় টাকা দিয়ে খেয়ে ফেলবেন।
আচ্ছা
আমাকে যদি বিশ্বাস করতে পারেন তাহলে টাকা অ্যাডভান্স দিবেন, আর বিশ্বাস করতে দিয়েন না।
হ্যাঁ, তবে তবে আরেকটা ব্যাপার, সেটা হচ্ছে যে আপনি যে মালটা কিনবেন এটা আপনি দেখে শুনে কিনবেন, কারণ এখানে অনেক মাল আছে। আমি শরীফ ভাইয়ের এখানে এক ঘন্টা থাকবো, এরপর চলে যাব, আমি তার মালগুলো চেক করে রাখবো না। এটা আপনার নিজ দায়িত্বে আপনি মালামালগুলো কিনবেন, বাট অ্যাডভান্স। এবং আপনাকে যদি এক মাল দেখায় অন্য মাল দেয়, চ্যানেল ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, ওখানে আমাকে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে। তো ভাই আমরা আজকের ভিডিওটা শুরু করি।
যে শুরু করি অথবা একটা মাইক্রো ওভেন দিয়ে, এটা হচ্ছে ইন্ডাকশন এবং ইনফ্রারেড র্যাঙ্কসের র্যাঙ্কসের এটা অনেক হেভি, মানে দেখেন ভিতরে এবং এসএস পুরোটাই গ্রিলের ফাংশন আছে।
জি জি, দুটোই। আচ্ছা আচ্ছা,
এটা মাইক্রো প্লাস গ্রিল এবং ইন্ডাকশন।
ওয়াও, হুম হুম, আচ্ছা,
এই ওভেনটা আমরা প্রায় লাগছে আমরা বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
এটা বারো হাজার টাকা, পাঁচশো টাকা কম, বারো হাজার টাকা।
বারো হাজার,
এই যেটা দেখা এটা হচ্ছে ফানি পিউরিফায়ার, একটা মধ্যে লাগাই দেবে এক ছোটোর মধ্যে।
একবারে এত ছোট?
এটা আমি খুলে দেখাইলে আমার কাছে অনেকগুলো আছে, আমরা কেউ পাইকারি নিতে পাইকারি দিতে পারবো, কেউ ব্যবসার উদ্দেশ্যে যদি নিতে চায় পাইকারি,
তাই? তাহলে পাইকারি রেট বলতে হবে।
হ্যাঁ পাইকারি বলে দেবো।
জি,
এগুলো আমি একটা জিনিস মার্কেট প্রায় কিন্তু সাতশো নব্বই টাকা।
আমি দেখাই আপনাকে ওয়াটার পিউরিফায়ার। হ্যাঁ
হ্যাঁ, ওয়াটার পিউরিফায়ার প্যাকেটের বাইরে পিছনে দেখাই দেন, তারপরে কীভাবে ফিটিং সব আছে।
জি, হুম হুম,
এটা মার্কেট প্রায় কিন্তু সাতশো নব্বই টাকা।
আচ্ছা, আপনার প্রাইস কত?
আমার প্রাইস আপনার যদি একটা নেয় সাতশো পঞ্চাশ টাকা, আর পাইকারি নিলে সাতশো করে লাগবো।
আর যদি পাঁচ পিস দশ পিস করে নিলে
এরকম নিলে সাতশো সাতশো করে লাগবো।
চারশো করে রাখবেন,
এগুলো দেখেন একটু অনেকগুলো আছে, কেউ দুশো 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 পিস দুশো পিস দিতে পারবো, আমার কাছে স্টক আছে।
দুইশো পিস নিতে পারবেন। আচ্ছা, ওকে।
তারপর এই জিনিসটা দেখা যায়, এই জিনিসটা আসলে কি জিনিস আমি চিনি না, আমার লাইন দিলে লাইন আসতেছে,
এটা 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 হচ্ছে যে টাকা গোনার মেশিন।
এখানে ডিসপ্লে আছে, ডিসপ্লেটা আসে, এখানে ডিসপ্লে আছে, লাইন দিয়ে লাইনটা আসে, বাকিগুলো আমি বুঝি না মূলত কি জিনিস।
এখানে একটা ডিসপ্লে আছে, এখানে একটা ডিসপ্লে আছে। জি, আচ্ছা
এটা যে চিনবে সেই নেবে, আমি বলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি,
এটা প্রায় লাগছে আমরা আড়াই হাজার টাকা।
আড়াই হাজার, ওকে।
আরেকটা জিনিস আছে, এটাও লাইন দিলে ডিসপ্লেটা আসে, ওজন কিন্তু অনেক ওজন, পিছনের সাইডে দেখাই দেন যেন মডেলটা বুঝতে পারে।
হুম হুম, আচ্ছা, এটা এই যে লেখা আছে কারেন্সি বাইন্ডিং মেশিন, তার মানে টাকা বান্ডেল করে সম্ভবত এটাতে।
হ্যাঁ, বান্ডিল করে। এটা প্রায় লাগছে আমরা তিন হাজার টাকা।
তিন হাজার, শিওর।
তাহলে আরেকটা জিনিস দেখাই দেন, এটা হচ্ছে ইলেকট্রিক, ইলেকট্রিক এটা ট্যাপের মধ্যে লাগাই দিয়ে পানি ঢুকবে, এটা দিয়ে রান্না করবে, এটা দিয়ে পানি গরম এবার ডিম সিদ্ধ করতে পারবে।
জি, হ্যাঁ হ্যাঁ,
এটা অটোমেটিক কারেন্ট দিলে এদিকে যাবে, সুইচ টিপলে অটোমেটিক যাবে।
অটোমেটিক। জি,
এটা প্রায় লাগছে তিন হাজার টাকা।
ওকে,
তারপর কাগজ কুচি করে, এটা দিয়ে কাগজ কুচি কুচি করে, প্রায় লাগছে পাঁচ হাজার টাকা।
জি, হুম, পাঁচ হাজার,
ভ্যাকুয়াম মেশিন একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্টের ফাইভ টাইপ সব আছে, পনেরোশো টাকা।
ফাইভ, একশো দশ মধ্যে কমপ্লিট আছে। হ্যাঁ, আচ্ছা,
তারপর ভ্যাকুয়াম মেশিন মিয়াকো ব্র্যান্ডের টু টোয়েন্টি পাঁচ হাজার টাকা।
হুম হুম, পাঁচ হাজার। তো হ্যাঁ, জি,
আরেকটা আছে আপনার, এটা হান্ড্রেড টেন, এটা আপনার একশো দশ ভোল্টের দেখা যায় বারোশো ওয়াটের হান্ড্রেড টেন।
হুম হুম, জি,
এটা আমরা অ্যাপটা ছাড়া বিক্রি করবো, যে নেবে উনি অ্যাপটা উনি কিনে নেবে, ফাইভ টাইপ সব আছে, পনেরোশো টাকা।
আচ্ছা, জি, পনেরোশো, হ্যাঁ,
তারপরে লাউডারগুলো দেখা যায় কতগুলো লাউডার আছে, এগুলো আমরা লাইন দিলে পাওয়ার আসে, আমরা একটা নাম লাইন দিই দেখা যায় পাওয়ার আসে।
হুম হুম, আচ্ছা, হুম,
এগুলো প্রাইস একটা নিলে পাঁচশো টাকা করে, আর যদি সবগুলো পাইকারি নেয় তাহলে লাগবো তিনশো করে।
আচ্ছা, হুম হুম, তিনশো, অনেকগুলো
আর কতগুলো আমরা গিয়ে আছে আবার এগুলো এগুলো হচ্ছে অনু অনু আছে কতগুলো, তাও অনু অনেকগুলো আছে, দিতে পারবো কেউ।
অনু হুম হুম ওই সেম তিনশো করে দিয়ে দেন।
হ্যাঁ সেম তিনশো করে পাইকারি নিলে।
আচ্ছা ওকে। আচ্ছা ভাইয়া, আপনি এখন কোনোটা যদি বলতে ভুলে যান যে এটা হান্ড্রেড টেন, আপনি যদি এখন বলতে ভুলে যান বাট কাস্টমারকে দেওয়ার সময় হ্যাঁ আপনি বলে দিবেন তখন।
জি জি অবশ্যই। না আমার কাছে বলতে হান্ড্রেড এটা বলি সবসময়।
রাইট, জি
আর হান্ড্রেড চালাইতে হলে একটা অ্যাপটা লাগে, অ্যাপটা চালাইতে হবে। আমার কথা আমি সিধা কথা বলে দিয়েছি।
জি জি
এই বক্সে দেখা যায় পুরোটা একশো দশ হাজার ওয়ার্ডের, বারো ইঞ্চি স্পিকার, স্পিকার বারো ইঞ্চি।
জি। এটাতে ব্লুটুথ আছে না?
হ্যাঁ ব্লুটুথ আছে, ফ্যান টাইপ আছে, মাইক্রোফোন দিয়ে বাজবে, মোবাইলের কর্ড দিয়ে বাজবে।
জি আচ্ছা আচ্ছা।
এটা প্রায় লাগতেছে একদম।
হুম
আগের বলকে দিয়েছিলাম ষোলো হাজার পাঁচশো টাকা, এখন পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা দিতে হবে।
হুম হুম পনেরো হাজার। হ্যাঁ ওকে ভাইয়া, আজকে আমরা প্রথমে আপনার এসি থেকে শুরু করে ওয়াশিং মেশিনগুলো দেখে ফেলবো। এসি
তাহলে এসিগুলো দেখা, এটা হচ্ছে এক টনা, দাম কমাই দেবো যান, শীতের দিন গরম তো অলরেডি ঢুকে গেছে, শীতটা এখন নাই, তবে কমাই দিতেছে যান সতেরো হাজার টাকা।
জি এক টনা, হ্যাঁ শীতের দিন। হুম জি এক টন,
এটা সেম সতেরো হাজার এক টনা, এটা ফোন এক টনা, ফোন এক টনা, এটার দাম রাখছি পনেরো হাজার টাকা।
এক টন সতেরো, জি পনেরো হাজার। ভাইয়া আসলে আমরা ওয়াশিং মেশিনগুলো দেখবো আগে। তবে ভাইয়া এসির ক্ষেত্রে এবং ওয়াশিং মেশিনের ক্ষেত্রে আপনার কিন্তু নির্দিষ্ট একটা সময় গ্যারান্টি দিতে হবে।
হ্যাঁ বলতেছি তো, এগুলা গিয়ে না আসলে আবার রিটার্ন ফেরত, ফাটানো কুরিয়ার চার্জ এবং আবার রিটার্ন করা কুরিয়ার চার্জ আমার।
হ্যাঁ যদি না চলে ঠিক মতো।
হ্যাঁ না আসলে ফাটায় কুরিয়ার চার্জ আমার।
আচ্ছা, তো এটার একটা ডিউরেশন দিতে হবে না সময়, কয়দিন সময় দিবেন আপনি এটার জন্য?
হ্যাঁ অবশ্যই এক এক সপ্তাহ উনি নিয়ে গিয়ে এক সপ্তাহ চালাবে, এক সপ্তাহ যদি কোনো প্রবলেম হয় ফাটাই দিবে।
হ্যাঁ, কিন্তু পছন্দ যদি না হয়
ফোন না হয় কিন্তু ভিডিও করে দেয়, ফোন না হয় সেটা তো আমার কিছু করার নাই, ফোন না হয় সেটা আমার কিছু করার নাই।
সেটা কিছু করে না, রাইট? হ্যাঁ, পছন্দ আপনি এখান থেকে করে নেবেন, বাট যদি এটা না চলে, কাজ যদি না করে, তাহলে এক সপ্তাহ এক সপ্তাহের ভিতরে রিটার্ন করবেন।
হ্যাঁ না আসলে তার রিক্স আমি, এক সপ্তাহ রিক্স আমি।
Thank you.
Washing machine সাড়ে পাঁচ কেজি ডাইও ডাই ওয়াশ একসাথে, এটা হচ্ছে এলজি কোম্পানি, সাত হাজার টাকা।
জি হুম জি সাত হাজার। ওকে
এটা ডেইও সাড়ে পাঁচ কেজি, তাও সাত হাজার টাকা।
ওকে,
এবার এটা একটু দেখা যায়, এটা ওয়ার্লপুলের এগারো কেজি, এগারো কেজি ওয়ার্লপুলের।
অনেক বড়। জি
আমি আরেকটা জিনিস দেখাই দিই, এটা কিন্তু আমরা সার্কেল লাগাইছি, যেটা নিয়ম আমি সেটা বলে দিয়েছি, এটা আমরা সার্কেলটা লাগাইছি, শুধু সার্কেলটা শেষ করতে ওই নষ্ট হয়ে গেছিলো, তাই জন্য এটা প্রাইসও কম, ষোলো হাজার টাকা মাত্র, যে ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা জি হুম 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 ষোলো হাজার।
তাহলে আরেকটা জিনিস দেখাই দেন, এটা হচ্ছে আপনার চোদ্দ দশ কেজি, এটা এলজি না, এটার নামটা এখানে আছে, এটা প্রাইস পড়বে আমার বারো হাজার টাকা, এটা দশ কেজি বারো হাজার টাকা।
ওকে, এটা কি এলজির লিনাক্স? এটা কত কেজি বলছেন? দশ কেজি বারো হাজার। ওকে,
তারপরে এবার দেখাই দেন আপনার সেমি অটো, এগুলো সেমি অটো, এর সুইচ থাকবে এখানে,
সেমি অটো, হ্যাঁ আচ্ছা জি
এটা ওয়াশ আর এটা ড্রাই, এটা প্রাইস আমরা সাত হাজার টাকা।
হুম হুম সাত হাজার।
এটা এটা একটু দেখা যায়, এটা হচ্ছে কফি মেশিন, সম্পূর্ণ চালু আছে, আমরা চালাই দেখছি, ফাইনালি গরম হয়ে পানিও পড়ে সম্পূর্ণ।
কপি, হ্যাঁ আচ্ছা, মানে শুধু পানি বললে তো হবে না, কপি হতে হবে।
হ্যাঁ গরম হলে তো পানি পড়বো অবশ্যই, আমরা পানি দিছি, ট্রাই করছি, গরম হয়ে পানিও পড়ে, সম্পূর্ণ চালু আছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ জি পনেরো হাজার।
এটা প্রাইস পনেরো হাজার টাকা, কুরিয়ার চার্জ ফ্রি, কেউ পনেরো টাকা নিয়ে কুরিয়ার চার্জ আমি দেবো।
আচ্ছা ওকে। হুম
এবার এটা দেখা যায় রেন্সের সেমি অটো,
আরেকটা ওয়াশিং মেশিন। জি
রেন্সের এটা ওয়াশ, এটা ড্রাই, একবারে ফ্রেশ, আট হাজার টাকা,
হুম হুম জি আট হাজার, এটা হচ্ছে আট কেজি। হ্যাঁ, এটাও আট কেজি আকাইয়ের।
আট কেজি। এটা দেখা দেন আপনার আকাই কোম্পানি, তাও আট কেজি, এটা ওয়াশ, এটা ড্রাই, এটা সাত হাজার টাকা প্রাইস।
জি জি সাত হাজার।
চার্জার প্যান দেখা যায়, চার্জার প্যান এগুলো আবার ব্যাটারি ছাড়া, যেভাবে নিতে হবে ব্যাটারি ছাড়া দুই হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ জি ব্যাটারি লাগাইলে চলবে?
হ্যাঁ ব্যাটারি চলবে, আমি এখান থেকে চালাই দেবো,
এখান থেকে আপনি কারেন্টে লাগাই চালু করে দেখাই দিবেন।
কারেন্টে লাগাই চালাই দেবো, হ্যাঁ চালু করে দেখাই দেবো, তবে ব্যাটারি লাগাইতে হবে।
আচ্ছা, এখন কত?
এটা দুই হাজার টাকা, এটা পনেরোশো টাকা, সেম এটা আছে পনেরোশো টাকা, জি পনেরোশো করে।
পনেরোশো। ওকে, তারপরে ভাইয়া এদিকে আসেন।
তারপরে দিয়ে কয়েকটা সাইকেল করে দেখাই দিই,
জি
সাইকেল দুইটা আছে দেখাই দেন, দুইটা সাইকেল
সাইকেল, হ্যাঁ সাইকেল, হ্যাঁ
দেখেন এগুলো, এটা পেট্রোল মারলেও চলবে।
জি
এটা প্রায় লাগছে আমরা আট হাজার টাকা।
আট হাজার।
তা আরেকটা দেখা যায়, এটা আরো আনকমন,
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা একটু দেখাই দেন, এটা আরো আনকমন
এটা হ্যাঁ হ্যাঁ
দেখেন, এ সরি ভাইয়া, এই দেখেন এটা হাতেরও ব্যায়াম আছে, এখানে ডিসপ্লেও আছে, একটু দেখাই দেন ঘুরে ডিসপ্লেটা দেখাই দেন।
আস্তে, হ্যাঁ হ্যাঁ জি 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 দেখাবো। ওয়েট, হ্যাঁ এই যে ডিসপ্লে, ডিসপ্লে কি চালু আছে কিনা?
হ্যাঁ ডিসপ্লেও আছে এখানে, হ্যাঁ ডিসপ্লে ব্যাটারি লাইট চালু হবে, ব্যাটারি লাগালে ডিসপ্লে চালু হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটা প্রায় লাগছে আমরা পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
জি।
ওকে,
তারপরে এই তিনটা আপনার কি আছে টাকা গোনার মেশিন, এগুলো আমরা যেভাবে আছে এভাবে দিয়ে দেবো,
টাকা গোনার মেশিন, হ্যাঁ জি
এগুলো আমরা যে অবস্থায় আছে এই অবস্থায় সেল করে দেবো।
হ্যাঁ টাকা গোনার মেশিনগুলো
হ্যাঁ যে পার পিস দশ হাজার টাকা করে, দশ হাজার দশ হাজার দশ হাজার।
দশ হাজার। ওকে,
তারপর ম্যানুয়াল ওয়াশিং মেশিন শুধু ওয়াশ হবে, এটা শুধু ওয়াশই হবে, চার হাজার টাকা।
অনলি ওয়াশ, হ্যাঁ জি ওকে,
ওয়ালটনের ডিজিটাল ছয় কেজি, এখানে ডাই ওয়াশ একসাথে বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা ভাইয়া, অনেকে প্রশ্ন করে যে ধরেন এখানে হচ্ছে যে আমরা বেশিরভাগ জাহাজের মালের ভিডিও করি, ওয়াল্টারের মালটা আপনার কাছে কিভাবে আসলো?
এগুলো হচ্ছে ধরেন না বন্দরের মধ্যে ইউজ করছে, ইউজ করার পরে এটা দিয়ে দিয়েছে সব কিছু মাল একটা লড়াইয়ের অপশনের মধ্যে দিয়ে দেয়, হ্যাঁ দিয়ে দেয়, এগুলো আমরা নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, অপশনে দিয়ে দিচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
তার স্কেল একটু দেখাই দেন, এটা দেড়শো কেজি তিরিশ কেজি বলেন, তিরিশ কেজি, এটা শুধু আমরা উপরে গিয়াটা পাই নাই, এক হাজার টাকা।
তিরিশ কেজি হবে। হুম হুম আচ্ছা,
Miyako micro oven, micro plus গিরি মিয়াকো, সম্পূর্ণ পুরো টাচ কাজ করে, যে নেবে টাচ পুরো ধরায় দেখাই দেবো।
হুম জি
অনেকগুলো আছে আবার টাচ কাজ করে, আমারটা পুরোটা কাজ করে, পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার। ওকে
তারপর একশো দশ ভোল্টের, এটা হান্ড্রেড টেন বলতেছি, হান্ড্রেড টেন মাইক্রো হবে, শুধু মাইক্রো, তিন হাজার টাকা।
জি হুম ওকে,
তারপর এটা একটু দেখা দেন, এটা অনেক সুন্দর হেভি, পুরো এসএস, ভিতরে বাইরে পুরো এসএস বডি দেখেন, ভিতরে এসএস বাইরে এসএস, গোটা এসএস বডি।
ফুলি এসএস। হ্যাঁ হ্যাঁ,
এটা প্রায় লাগছে ছয় হাজার টাকা।
ছয় হাজার।
তারপরে এখানে কতগুলো গ্রিল দেখেন, গ্রিল ওভেন, অনেকগুলা গ্রিল ওভেন আছে।
হুম হুম,
এগুলো আমরা পাইকারি দিলে পাইকারি দেবো, খুচরা নিলে খুচরা রেট দেবো একটা, পাইকারি নিলেও যে রেট, খুচরা নিলেও রেট একটাই, দুই হাজার টাকা করে।
বলে দেন। একই রেট দুই হাজার।
যেটা নেবেন এক দুই হাজার টাকা পাইকারি রেট, খুচরা পাইকারি একই রেট দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার টাকা।
দেখেন এটা কিন্তু এক এটা ইউজও হয় নাই, এটা একদিনের জন্য ইউজ হয় নাই, আমরা ওয়াশ করে করে রেখে দিছি।
জি। হুম হুম,
অনেকগুলো আছে আমার কাছে, বারো পিস মাল আছে, দুই হাজার টাকা করে।
আচ্ছা, ওকে।
তারপরে আপনার মাইক্রোওভেন একশো দশ ভোল্টের, এটা একশো দশ বল, এটা একশো দশ বল, তিন হাজার টাকা করে।
হুম, হ্যাঁ, আচ্ছা।
এই জিনিসটা এটা ইলেকট্রিক ফ্রাই প্যান, ডাংনা নাই, এটা ডাংনা নাই, তবে চালু আছে, এখানে সুইচ সব আছে, চালু আছে।
ঢাকনা আছে? আচ্ছা, Two twenty.
Two twenty বল, টু টোয়েন্টি বল লেখা আছে,
হুম হুম, না বললে হবে আপনি।
টু টোয়েন্টি পনেরোশো টাকা।
জি, পনেরোশো।
তা রাইস কুকার অনেক বিশাল হেভি মানের, আট কেজি, দুটো আট কেজি, আট কেজি, চার হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, জি। হুম হুম, ওকে।
প্রেসার কুকারগুলো এগুলো আমরা যেভাবে আছে এভাবে সেল করে দেবো, মানে শীষ নাই, পাতিল হিসেবে ইউজ করবে, এক হাজার টাকা করে দেন, পাতিল হিসেবে এক হাজার টাকা করে।
এগুলো ভাইয়া পাতিলের পাতিলের রেটে দিতে হবে। হ্যাঁ, ওকে।
দেখেন কিন্তু ভিতরে কিন্তু অনেক বিশাল, এগুলো প্রায় পনেরো কেজি, পনেরো লিটার হবে।
অনেক অনেক বড় কিন্তু হবে। এক হাজার টাকা করে।
তারপর রাইস কুকার, এটাও সম্পূর্ণ চালু আছে, এটা প্রাইস আর লাগতেছে আমরা চার হাজার টাকা, একশো দশ ভোল্টের রাইস কুকার পনেরোশো টাকা।
জি, আচ্ছা। হুম হুম,
এবার দেন এটা হচ্ছে অপশনের রাইস এবং কারি একসাথে, এটা প্রাইস পড়বে বত্রিশশো টাকা।
অপশনের, হ্যাঁ, জি। হুম হুম,
রাইস কুকার এগুলো two point eight, two point eight litre পনেরোশো করে।
জি, পনেরোশো। হ্যাঁ,
প্লাস দেখাই দেন, এটা হচ্ছে টু টোয়েন্টি, এই টু টোয়েন্টি বল লেখা আছে ইলেকট্রিক,
হুম, এখানে লেখা থাকবে টোয়েন্টি, যে দুশো তিরিশ লেখা আছে।
হ্যাঁ টু টু দুশো বিশ বল ইলেকট্রিক, এটা প্রায় লাগছে দুই হাজার টাকা।
হুম,
তারপরে প্লাস এগুলো সাতশো করে, যেটা নেবেন এক সাতশো করে।
সাতশো।
এটা একশো দশ বল বলছি, এটা একশো দশ বল, এটা এক হাজার টাকা।
জি, হুম, আচ্ছা,
Electric fry pan,
হুম,
electric fry pan এটা পনেরোশো টাকা।
পনেরোশো। ওকে।
ওয়াটার ডিসপোজাল দেখা দেন, গরম ঠান্ডা, গরম ঠান্ডা দুটো একসাথে আপনার পাঁচ হাজার টাকা।
গরম ঠান্ডা, হ্যাঁ, পাঁচ হাজার। ওকে,
এবার আসেন এদিক দিয়ে ওভেনগুলার একটা লেট দিয়ে বেশি করে দেওয়ার লাগবো না, কেউ নিতে চাইলে আমরা প্রাইস কমাই দেবো চার হাজার টাকা, যেটা নেবেন চার হাজার টাকা।
জি, চার হাজার।
মাইক্রো প্লাস গ্রিল, এটা একশো দশ বলে তিন হাজার টাকা।
হুম হুম,
এগুলো সব মাইক্রো প্লাস গ্রিল একসাথে চার হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, যেটাই নেয় চার হাজার।
একটা এম আছে, এটা সাব আমরা গিয়ে একটা বক্সটা পাই নাই, মানে সাব আছে ফিটিং আছে একসাথে, চালু আছে, এটা আমরা লাইন দিয়ে চালু আছে, অন্য একটা দিয়ে বাজে বাঁচতেছে কিন্তু চালু আছে সম্পূর্ণ, এক হাজার টাকা।
শুধু এম। জি, হুম হুম, এক হাজার ক্রিয়েটিভ। হ্যাঁ,
সানিও ট্যাপ রেকর্ডার একটা ছোটো সানিও
জি,
বারোশো টাকা প্রাইস।
ওকে।
তারপরে এই যে জিনিসটা একটু দেখাই দেন, এটা হচ্ছে ফিল্টার পানি, পানি ফ্রি ফায়ার,
ফিল্টার। হুম হুম,
মানে পিঠ বাইরে দেখেন এগুলো, এটা প্রায় কত ভোল্টের এটা লেখা আছে, চব্বিশ ভোল্টের, চব্বিশ ভোল্টের গ্যাস চালিত হবে।
চব্বিশ ভোল্ট ডি ডিসি। হ্যাঁ,
এটা আমরা প্রায় রাখতেছি তিন হাজার টাকা।
ওকে। তারপরে জি,
আরেকটা আছে সিঙ্গারের, এটা সিঙ্গারের গিরিজার টয়লেটে ফিটিং করে, এই ফিটিং করার সিস্টেম আছে, প্রায় লাগছে দুই হাজার টাকা।
হুম,
এই জিনিসটা এটা ব্যায়াম করে ইলেকট্রিক ট্যাঙ্কে পা মেসেজ করে, এটা আমরা লাইনটা আসতে চাই, তবে উনি সারা নিতে হবে, আমি যেভাবে সেভাবে সেল করে দেবো।
এটা পা মেসেজ করে আর কি। হুম, জি,
এবস্থার মধ্যে দুই হাজার টাকা প্রাইস।
ওকে।
তারপর একটা জিনিস আছে, এটা হচ্ছে বক্স এক তিনটা একসাথে, এগুলো আবার আলাদা করতে পারবেন, এই এরকম মুভিংও করে,
হ্যাঁ হ্যাঁ, ও দেখি আবার ঘুরান। হ্যাঁ হ্যাঁ,
এদিকেও ঘুরাইতে পারবেন।
ও সুন্দর।
এটা পুরোটা একটা সাইজ চালু আছে, কেউ নিলে বাজায় দিয়ে বাজায় দেখাই দেবো।
জি,
আঠারোশো টাকা প্রাইস।
এই সেটটা
জি, তার প্রিন্টারগুলো তো বলছি যে আগের মতো সেম এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
এক হাজার। অনেক।
স্কেল আপনার দুশো কেজি পনেরোশো টাকা, আপনার পঁচিশ কেজি ছয়শো টাকা।
জি, ওকে ওকে,
তারপরে দিনে ফ্রাই প্যান, ফ্রাই প্যান দুইটা আছে, এটা আঠাশ সিএম, এটা চব্বিশ সিএম, দুইটা একসাথে নিলে আড়াইশো টাকা, আর যদি একটা একটা নেয় পনেরোশো করে।
হুম, আচ্ছা, ওকে,
ট্যাপগুলো দেখা যায় এটা সিডি এবং গ্যাস অকার আছে, এটাও এটাও সেম, এগুলো পনেরোশো টাকা করে, আর এগুলো এক হাজার টাকা করে।
জি, আচ্ছা,
এর সাথে এগুলো দেখা যায় একটা আলফার একটা দাম বলে দেবো, এগুলা এই জন্য দেখা যায় চামচ আছে, এর সাথে বাটি আছে, এগুলো একটা আলফা আপনাকে দাম বলে দেবো কেউ নিলে।
হুম হুম, ওকে। ভাই এই ট্যাপ রেকর্ডার এগুলো কত করে?
ট্যাপ রেকর্ডার এগুলা হচ্ছে আপনার দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, আর এগুলা পনেরোশো করে, পার পিস পনেরোশো।
ওকে,
তারপরে একটি কেজি একশো দশ ভোল্টের, এগুলো হান্ড্রেড টেন, হান্ড্রেড টেনের দাম লাগছে পাঁচশো টাকা।
জি, হুম হুম, পাঁচশো,
এবার আসলে টু টোয়েন্টি দেখাই দিই, এগুলো হচ্ছে দুশো বিশ ভোল্টের, এগুলো দুশো বিশ ভোল্ট সাতশো টাকা, এগুলো হান্ড্রেড টেন পাঁচশো টাকা।
হুম, সাতশো, আচ্ছা, ওকে,
লোডার মেশিন দেখা যায়, এটা হচ্ছে লোডার মেশিন, যারা মিস্ত্রি কাজ টাজ করে তারা ফুল করবে, চার হাজার টাকা প্রাইস।
হুম হুম, আচ্ছা,
Welding machine, electric welding, আপনার ইনভার্টার, এটা সাত হাজার টাকা।
welding machine, জি, ওকে,
এটা হচ্ছে আপনার ডিজেলের, ডিজেল বা পেট্রোল অকটেন, বাইশ ইঞ্চি ব্লেড, এটা প্রায় রাখছি আমরা সাত হাজার পাঁচশো টাকা।
ডিজেল বা অকটেন, হ্যাঁ, জি, ওকে,
কিমা মেশিনটা দেখা যায়, এটা হচ্ছে ইলেকট্রিক কিমা মেশিন, পাঁচ হাজার টাকা প্রাইস।
জি, হুম হুম,
তারপরে এটা হচ্ছে কারেন্টের, এটা কারেন্টের ষোলো ইঞ্চি ব্লেড, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ষোলো ইঞ্চি, জি, ওকে,
এই জিনিসগুলো দেখা দেখা দুইটা আছে, এগুলা জুসও করবে, গরম পানিও করবে, দেখে সব কিছু আছে, ভিতরে দেখা দিতে পারেন ফ্রেশ একেবারে।
হুম হুম, জি,
এটা টু টোয়েন্টি বল, আবার এই টু টোয়েন্টি বল লেখা আছে,
টু টোয়েন্টি, জি,
টু টোয়েন্টি বল, এগুলো আড়াই হাজার টাকা।
আচ্ছা,
সেম দুইটা আছে, এটাও এটা সেম প্রাইস আড়াই হাজার টাকা করে।
আড়াই হাজার, ওকে,
হিট গান, দুইটা হিট গান আছে, আছে আর দুইটা, এগুলো বারোশো টাকা করে।
হুম হুম, বারোশো,
তারপরে এই দিয়ে আসেন, এই ওভেনটা দেখাই দেন, তোশিন micro oven, micro plus grill পাঁচ হাজার টাকা।
হুম জি ওকে।
এটা ওয়ালটন, আবার অপশনের বলতেছি আমি ওয়ালটন, এটা মাইক্রো প্লাস গ্রিল চার হাজার পাঁচশো টাকা।
হুম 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 ওকে।
ইলেকট্রিক কেটলি টু টোয়েন্টি বল এক হাজার টাকা।
জি হুম আচ্ছা।
একটা অনেক সুন্দর রাইস কুকার দেখেন, অনেক সুন্দর হেভি, একেবারে ইনটেক।
রাইস কুকার
আমি ভিতরে খুলে একটু দেখাই দিই, তাহলে বুঝতে পারবে।
হুম ও দারুণ।
ক্যাবেল টেবেল সব আছে, দুশো বিশ বল্টের।
হুম হুম
এই বলটা এগিয়ে গেছে দুশো বিশ বল, দুশো বিশ বল, অনেক সুন্দর হেভি ছোটোর মধ্যে, দুই হাজার টাকা।
এইখানে হ্যাঁ দুশো হ্যাঁ জি বলা এই ছোট জিনিস এত দাম তাই?
সুন্দর হিসেবে টাকা দিতেছে, আমাকে দেখে টাকা দেবে না, মাল দেখে টাকা দেবে।
আচ্ছা
সেম টু পয়েন্ট এইট দিতেছে কত, পনেরোশো টাকা দিয়ে।
পনেরোশো টাকা
তাহলে এটা দিতেছে দুই হাত কি জন্য, মাল যেরকম দাম হচ্ছে এরকম।
দাম সেরকম। আচ্ছা ওকে।
রুম হিটার টু টোয়েন্টি ভোল্টের অরিজিনালি জাহাজের মাল আবার এগুলা দুই হাজার টাকা।
হুম হুম আচ্ছা ওকে।
তা আরেকটা আছে জিনিসটা, এটাও রুম হিটার এক হাজার টাকা।
হুম এক হাজার
এয়ার কুলার দেখা যায়, এটা হচ্ছে এয়ার কুলার।
জি
গরম চলে আসতেছে, শীতকালে যে নিতে পারে সে পস্তাচ্ছে, এখন তো কেউ নিতে নেয় নাই। শীতকালে দাম কম ছিল, এখন গরম কালকে দাম বেড়ে দেবো, নাকি আগে লেটে দিয়ে দেবো?
আগের রেটেই দেবেন, দাম বাড়ানো যাবে না।
আচ্ছা আগে লেটে আট হাজার টাকা, নাহলে দাম বলেছেন বেশি, আট হাজার টাকা।
আট হাজার। ওকে।
তারপর এই জিনিসটা এটা হচ্ছে কার ওয়াশ, কার ওয়াশ এটা কেউ নিয়ে গিয়ে বলে পানি স্পিড হচ্ছে না বা পানি উঠতেছে না, বলে রিটার্ন ফেরত, এটা ফেরত নেবো আট হাজার টাকা প্রাইস।
হুম হুম তাই এটা অনেক বড় কিন্তু। হ্যাঁ
টেবিল ল্যাম্প এগুলো হচ্ছে টেবিল ল্যাম্প, দামটা বলে দিই এক হাজার টাকা, বারোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, বারোশো টাকা, এক হাজার টাকা, তিনটা তিন প্রাইজের।
টেবিল ল্যাম্প হ্যাঁ জি হ্যাঁ জি আচ্ছা ওকে। হুম জি হুম
এবার আসেন এদিক দিয়ে সেলাই মেশিন, ছোটোর মধ্যে, এটা ছোটোর মধ্যে সেলাই মেশিন তিন হাজার টাকা।
হুম আরে বাবা
জিনিস যেরকম বলতে, জিনিস যেরকম, জিনিস যেটা ভালো দামও তার একটু বেশি।
হ্যাঁ এগুলা ভাই এমনি আমি অনলাইনে দেখছি যে সাত আটশো টাকা করে বিক্রি করতেছে, তবে এটা কিনা আমি I am not sure,
সাত আটশো কিনে আমি কিনে নেবো।
আমি জানি না, তবে আমি দেখছিলাম আর কি।
কেতলিটা দেখাই দেন, অনেক সুন্দর দেখেন কেতলি, ছোটোর মধ্যে সুন্দর, এক হাজার টাকা।
জি হ্যাঁ জি
এটাও সেম এক হাজার টাকা।
ওকে।
এটা হচ্ছে কাগজ কুচি কুচি করে, কাগজ কুচি করার, হ্যাঁ এটা চালু আছে, কেউ নিজে চালু করে দেখা যদি বলে যে নিয়ে যে কাগজ কুচি হচ্ছে না, আবার রিটার্ন ফেরত নেবো পাঁচ হাজার টাকা।
জি ডেইলি হ্যাঁ হুম হুম ওকে।
এসি হাফ টনা পোর্টেবল এসি পনেরো হাজার টাকা।
জি
এটা হচ্ছে আপনার হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার সাত হাজার টাকা।
আচ্ছা হ্যাঁ
সেম আরেকটা আছে তাও হিউমিডিফায়ার, এটাও ছয় হাজার টাকা।
এটাও
এটা এটা কি ছোটো, এটা ছয় হাজার।
আচ্ছা। উপরে রুম হিটারগুলো বলেন।
রুম হিটার এগুলা তো যেটা এখন শীতকাল চলে গেছে, একটু কম দামে দিয়ে দেবো, এক হাজার টাকা, এক হাজার টাকা, সাতশো টাকা।
দেব। হুম হ্যাঁ
এটা আপনার এক হাজার টাকা, এগুলো এক হাজার, এটা দুই হাজার।
জি আচ্ছা
আপনার ইউপিএস, এগুলো আপনার ব্যাটারি শেষ করতে হবে, তবে ভিতরে ব্যাটারি আছে, ব্যাটারি শেষ করতে হবে।
জি,
আমি এই বস্তার মধ্যে সেল করে দেবো পনেরোশো টাকা করে, যেটা নেবেন এক পনেরোশো টাকা।
পনেরোশো। হুম,
এবার গড়িগুলো দেখা যায় ডিজিটাল গড়ি, এগুলো আবার চালু আছে, কেউ নিলে আমরা চালাইয়ে দেখাই দেবো।
আচ্ছা, হুম, জি,
সেম দুইটা আছে, পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
ওকে।
এবার আসেন আপনার ল্যাপটপ তিনটা একসাথে, এগুলো কি কি ল্যাপটপ আমি নাম লিখে দিছি, এখানে কি কি ল্যাপটপ আছে না খোলার জন্য।
ল্যাপটপ। হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো যাই আছে এগুলো মনে করেন আমি স্ক্রাব বিক্রি করতেছি, মনে করেন স্ক্রাব
হুম হুম হুম, স্ক্রাব,
আমি কেজি মাফও বিক্রি করতেছি না গিয়েও বিক্রি করতেছি, এগুলো আমি যেভাবে আছে বিক্রি করে দেবো পাঁচ হাজার টাকা তিনটা স্ক্রাবই নিয়ে যাবে।
স্ক্রাব হিসেবে
যারা কাজ করতে কাজ করবে, যারা চালাতে চালো, ভালো হলো না খারাপ হলো ওনার,
না, ভালো তো জীবনে হবে না, <laughs> তবে এগুলো পার্টসের জন্য কেউ নিতে পারেন।
যদি ভালো হয়ে যায় খুব ভালো থাকলে টাকাই কে
হ্যাঁ,
প্রায় লাগতেছি তিনটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ওকে,
কিমা মেশিনটা দেখা হচ্ছে কিমা মেশিন পাঁচ হাজার টাকা।
জি, হুম, ওকে,
তারপরে ইলেকট্রিক চুলা একশো দশ ভোল্টের হান্ড্রেড টেন ভোল্টের পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
জি, ওকে, হুম,
এটা হচ্ছে হাত গরম করে, হাত যে গরম করে মানে শুকায়, হাত শুকানোর হ্যান্ড এক হাজার টাকা।
জি জি, হ্যান্ড ড্রায়ার। ওকে,
ক্যামেরাগুলো দেখাই দেন, এগুলো অনেকগুলো ক্যামেরা আছে, এগুলো আমরা যেভাবে আছে এভাবে সেল করে দেবো।
হুম, জি জি, নষ্ট কারো পার্টসের জন্য লাগলে নিতে পারেন, পার পিস।
মনে করেন নষ্ট সেল করতেছি, পার্সেল ধরেন সেল করতেছি পার পিস দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
জি,
তারপরে যেমন ধরেন দুই হাজার টাকা, যেটা নেবেন এক।
দুই হাজার করে।
তারপরে আপনার এটা হচ্ছে হিট গান অপশনের, এগুলো অপশনের, অপশনের হিট এগুলো পনেরোশো টাকা করে।
হিট গান, হ্যাঁ, জি, পনেরোশো। আর
প্রজেক্টর, প্রজেক্টর এগুলা যেভাবে সেভাবে সেল করে দেবো। হিটাচি ব্র্যান্ডের আছে, এক একটা এক এক ব্র্যান্ডের আছে, ইপসনের আছে, এগুলো প্রায় দুই হাজার টাকা করে প্রাইস, এক পিস দুই হাজার টাকা করে।
হুম দুই হাজার। ওকে,
তারপরে বাইরে কতগুলো গিজার আছে এগুলো দেখাই দিই।
আসুন আমরা দেখি। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি একবারে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের পাশে।
হ্যাঁ, একের পাশে রোডের সাথে গিজার আমরা চার হাজার টাকা,
জি, এটা কত লিটার ভাইয়া?
এটা পঞ্চাশ লিটারের চার হাজার টাকা।
চার হাজার। ওকে,
স্কেল টাকা দিন, এটা দেড়শো কেজি স্কেল চার হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, চার হাজার। এটা জি, ওকে,
এটা চল্লিশ লিটারের সাড়ে তিন হাজার টাকা। ভ্যাকুয়াম ক্লিনার আমরা একশো দশ ভোল্টের ফাইভ টাইপ সব আছে, খুব লাগছে, বাইরে লাগছে, ময়লা লাগতেছে, পনেরোশো টাকা করে।
হুম, ওকে,
আরেকটা জিনিস একটা দেখাই দেন, এই জিনিসটা একটু দেখাই দেন, এটা হচ্ছে আপনার হিটাচি ব্র্যান্ডের বক্স, এটা মিলে, এটা আমরা বক্স পাই না, এটা আমি স্যামসাং বক্স একটা দিছি, প্রায় লাগছে সাত হাজার টাকা।
জি জি, টোটাল সেটটা
হ্যাঁ, টোটাল সেটটা সাত হাজার, সাত হাজার।
সাত হাজার। ওকে,
দুইটা সেট আছে, এগুলো দেখা যায়, এগুলা অ্যাপটা দিয়ে বানাইতে হবে, আমার কাছে অ্যাপটা নাই, অ্যাপটা নাই, সেম দুইটা আছে, ওগুলো অ্যাপটা ছাড়া আমি চেক করে আমি এবার এবস্তা আমি সেল করে দেবো।
দুইটা স্পিকার। হুম হুম, জি,
একটা নিয়ে তিনশো টাকা, তিনশো টাকা, দুইটা একসাথে নিলে পাঁচশো টাকা,
তিনশো, মানে এই দুই জোড়া পাঁচশো।
এই দুই দুটো একসাথে নিলে পাঁচশো টাকা, আর একটা একটা নিলে তিনশো টাকা করে।
ওকে, তারপরে ভাইয়া
গড়ি আছে, আসলে গড়ি তো কুরিয়ারে বুকিং দিই না, আর কুরিয়ার গড়ি বুকিং নিতে চাই না, এখানে এসে নিয়ে যাবে।
হুম হুম কেন মানে ভেঙে যায় কুরিয়ার?
হ্যাঁ, ব্যাংকে যাবে, আমরা আমরা বুকিং দিই না, গড়ি ব্যাংকে ফেলে, এখানে এখানে এসে নিয়ে যাবে, যে যেটা পছন্দ হয় এখানে এসে নিয়ে যেতে হবে গড়ি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা ওকে। তারপরে ভাইয়া এখানে টেলিফোন সেট।
হেয়ার ড্রায়ার দেখা যায়, এটা হচ্ছে হেয়ার ড্রায়ার, এটা এটা আপনার সাতশো টাকা।
হ্যাঁ নেন না, হ্যাঁ ওকে
টেলিফোন সেট আছে, এগুলা দেড়শো টাকা পিস, দেড়শো।
দেড়শো,
আবার এখানে বড় মধ্যে আছে, এগুলা পিস দুশো টাকা করে।
হুম দুইশো,
বিবিএম এক গোড়া মোটর ইতালিয়ান চার হাজার টাকা, এটা হাফ গোড়া আড়াই হাজার টাকা।
আচ্ছা হুম
একটা পাম্প আছে, এটা মনে হয় চাকার মধ্যে পাম্প টাম দেয়, বারো ভোল্টের, এই বারো ভোল্ট,
আচ্ছা হ্যাঁ বারো ভোল্ট লেখা আছে
বারো ভোল্টের এটা প্রায় তিন হাজার টাকা।
তিন হাজার। ওকে
তারপর আরেকটা জিনিস এটা এসে দেখাই দেন, এটা বক্স আকারে, এগুলো কি গেছে দেখি না, আমরা চালু করি নাই, এই অবস্থার মধ্যে সেল করে দেবো।
হুম আচ্ছা আচ্ছা
এর মধ্যে পুরোটা গ্লাস সহ এক হাজার টাকা, শুধু গ্লাসের দাম আছে এক হাজার টাকা, ওগুলো ফ্রি।
আচ্ছা
তারপরে এই জিনিস দেখা দেন, এটা হচ্ছে আপনার বোধহয় পলিথিন ছিদ্র করে, পলিথিন ছিদ্র করে, রিমোটের গিয়ে আছে, ভিতরে ফাংশন আছে, এখানে এইচবি কেবল গিয়ে দেখতেছি।
তাই হুম হুম হুম
এটার প্রাইস পড়বে একদম আড়াই হাজার টাকা, দামাদামি করতে পারবে আড়াই হাজার টাকা।
আড়াই হাজার।
এটা আবার এস এস, অনেক ওজন, হ্যাঁ তারা যে আছে তারা নেবে।
ওকে, যারা চিনবেন তারা কিনবেন। হুম হুম ওকে
তারপর তো আপনি দেখাবেন যে গিটারগুলো দেখাই দেন, এলআরবি দেখছেন কত সুন্দর এগুলা।
জি এলআরবি জি
আমি একটা জিনিস বলতে চাই, যে ভাব আছে বাঙ্গা গাঙ্গা যা আছে অবস্থার মধ্যে নিতে হবে।
হ্যাঁ
আমি কিন্তু এগুলো সম্বন্ধে আমার আইডিয়া নাই, আমি লড়ে পাইছি এরকম দুইটা সেম আছে,
জি জি
দুইটার প্রাইস লাগতেছে তিন হাজার টাকা ছয় হাজার টাকা, আর একসাথে নিলে পাঁচ হাজার টাকা, এক হাজার টাকা স্যার, একসাথে নিলে এক হাজার টাকা স্যার, আর একটা নিলে তিন হাজার, এটা তিন হাজার ছয় হাজার, দুইটা একসাথে নিলে পাঁচ হাজার।
হ্যাঁ
নেবেন আর গাইবেন, কক্সবাজার যাবেন, এখন যেহেতু শীতকাল চলতেছে,
হ্যাঁ জি। তবে এগুলোর দাম ভাইয়া অনেক বেশি বলতেছে,
দুটা দুই মডেল কম করে দিছি, এক হাজার সাত দিয়েছি না,
অনেক বেশি।
আল্লাহ যে নেবো উনি অনেক সাথে আরো রেট কমাই দেবো, আচ্ছা রেট কমাই দেবো, দুই দিন নেয় রেট কমাই দেবো।
কারো পোষালে নেবেন, তবে এই দামে এই এই শরীফ ভাইয়ের এই দামে নিলে নিশ্চিত লস হবে, সোজা কথা আমার, নিশ্চিত লস হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনাদের জিনিসটি লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে কিনতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসগুলো পার্চেস করতে পারেন। যদি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।
কেন ধরে?